এনসিসি থানায় মামলা করেও বিচার পাচ্ছেন না শিক্ষিকা তিন মাস যাবৎ একটি মামলা নিয়ে এনসিসি থানা বাবুদের হতে হতে ক্লান্ত হয়ে এক সরকারি স্কুলের শিক্ষিকা অবশেষে নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরলেন গোটা ঘটনা উল্লেখ্য মোহনপুর গার্লস স্কুলে কর্মরত ইন্দ্রনগরের বাসিন্দা শিক্ষিকা স্নিগ্ধা ফেব্রুয়ারি মাসে সামাজিক মাধ্যমে ওনার ছবি ও ফোন নাম্বার দিয়ে বেশ কিছু আপত্তিকর এবং কুরুচিকর মন্তব্য করা পোস্ট ভাইরাল হয়েছে বলে জানতে পারেন কে বা কারা এই ধরনের কুৎসা রটিয়েছে সেটা না জানায় উনি ঘটনার এক দুদিনের মধ্যেই এনসিসি থানায় একটি জিডি এন্ট্রি করেন এবং ক্রাইম ব্রাঞ্চের কাছে উক্ত ঘটনার বিশদ বিবরণ জানিয়ে যে ফেসবুক প্রোফাইল থেকে কুৎসা রটানো হচ্ছিল তার তথ্যাদি প্রেরণ করেন ক্রাইম ব্রাঞ্চ সমস্ত কিছু খতিয়ে ঘটনার তথ্য ফাইল বন্দি করে এনসিসি থানার কাছে পাঠিয়ে দেয় পরবর্তী সময়ে ওনার থানার ওসি স্নিগ্ধা দেবীকে জানান যে নির্বাচনের পর মামলাটি নিয়ে তদন্ত করবে পুলিশ কিন্তু প্রায় এক মাস হতে চললো নির্বাচন শেষ হয়েছে এখনও ওনার মানহানির এই মামলা নিয়ে পুলিশের কোনো তদন্ত কিংবা ভূমিকা চোখে পড়ছে না আজ পুনরায় তিনি এনসিসি থানার দ্বারস্থ হলে ওসি সাহেব বলেন যে অফিসারের হাতে এই মামলার তদন্তের দায়িত্ব রয়েছে তিনি বর্তমানে শহরের বাইরে রয়েছেন সূত্রের খবর উক্ত ঘটনায় ক্রাইম ব্রাঞ্চ যাদের হদিশ পেয়েছে তারা মোহনপুরেরই বাসিন্দা একজন শিক্ষিকার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে অপপ্র অপপ্রচার ঘটিয়ে অপরাধীরা দিব্যি ঘুরে বেড়ালেও পুলিশ বাবুদের তদন্তের কাঠি নড়ছে না এদিকে থানা বাবুদের আশ্বাস তদন্ত হবে কিন্তু কবে হবে সেই তদন্ত তার কোনো গ্যারেন্টি নেই অবশেষে ক্যামেরার সামনে গোটা ঘটনা জানিয়ে দোষীদের শীঘ্রই গ্রেপ্তারের দাবি জানিয়েছেন শিক্ষিকা স্নিগ্ধানাথ এবার দেখার বিষয় সুশাসনের রাজ্যে এবং মুখ্যমন্ত্রী পরিচালিত শিক্ষা দপ্তরের সরকারিভাবে নিয়োজিত একজন শিক্ষিকা ওনার সাথে ঘটে যাওয়ার অন্যায়ের সুষ্ঠু বিচার পান কি না আমার আমার সম্বন্ধে অনেক পুজো লাগানো হয়েছে আমি স্টুডেন্টরা খারাপভাবে ইনভলভ করি অন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য এবং এটার মধ্যে আমার মানে আমার পার্সোনাল ফোন নাম্বার যেটা এটাও পর্যন্ত দেওয়া হয়েছে তো এরপরে আমি দুই দিন পরে হোমওয়ার্কে আসার পরে আমি এখানে পরিষেব পেস করছিলাম জিডি এন্ট্রি করার পরে এরপরে ক্রাইম ব্রাঞ্চেও গেছি তো ক্রাইম ব্রাঞ্চে তারা আমার খুবই হেল্প করছে তারা আমার সঙ্গে সঙ্গেই মানে দুই উইদিন ওয়ান মান্থ তারা কী আসে বিষয়ে আমার ফোন করে সেটা জানাইছে জানাই সেটা এর দূরে যে আপনার পুরো ফাইলটা আমরা পুলিশ স্টেশনে পাঠিয়ে দিয়েছি পাঠাই সেরে এখন আমরা ডিউটি শেষ এখন আপনার পুলিশে যোগাযোগ করেন তো আমি ইলেকশন পিরিয়ড ছিল তখন তবুও আমি স্কুল থেকে ফেরার পথে আমি পুলিশ স্টেশনে এসে যোগাযোগ করছিলাম এখানে যে ওসি আছে ওনার সঙ্গে তো উনি কইলেন যে দেখেন ম্যাডাম এখন তো ইলেকশন ডিউটি এখন প্রচণ্ড ব্যস্ততা আপনি ইলেকশনের পরে আয়া যোগাযোগ করেন তো আজকে আমি আবার এসেছিলাম আসার পরে উনি বললেন যে একজন অফিসারকে এটা দেওয়া হয়েছে কেসটা কিন্তু এখন উনি আউট অফ স্টেশন আছেন উনি আসার পরে আপনার এই কেসটা শর্ট আউট হবে এখন থানাতে কি আশ্বাস দিল আপনাকে আমাকে এটাই বললো যে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে অ্যাকচুয়ালি আমরাও একটু ইলেকশনের পরে একটা উষা একটা কেসে একটু ব্যস্ত আছি আপনারটা হয়ে যাবে যারা যারা আপনার এই পুষ্টরটা ছিল তাদের নামটা কি আর ওরা এরকম নাম নাম কিছু বলেনি জাস্ট আমি এটাই বললাম যে দেখুন এই ফেসবুক পোস্টের মধ্যে তো আমার পার্সোনাল নাম্বার আছে আমার পার্সোনাল ফটো সব কিছু আছে তো এটা একটু ডিলিট করে না কি তো আমার তো এটা মান সম্মানের ব্যাপার তো বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে কি নাম আপনার স্নেহা নাথ কি করেন আপনি আমি ব্যুরো রিপোর্ট হাল্লা বল